আচ্ছা, আজ একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাকে কিভাবে বঞ্চনা করছে কেন্দ্রীয় সরকার তার একটা সবিস্তার চিত্র আজ সামনে চলে এসেছে। আমাদের সাংসদ মালা রায় একটি প্রশ্ন করেছিলেন কেন্দ্রীয় সরকারকে যে গত 3টি আর্থিক বছরে দেশে ভুয়ো যে জব কার্ড আপনারা কতগুলি ক্যান্সেল করেছেন। তো তার উত্তরে যা নমুনা সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি হিসাব দিয়ে বলছেন যে 2024-25 আর্থিক বছরে পশ্চিমবঙ্গে মাত্র দুটি ভুয়ো জব কার্ড আইডেন্টিফাই হয়েছে এবং ডিলিট হয়েছে, যেখানে উত্তরপ্রদেশে 3421টা, অনেক বেশি, গুজরাট বেশি, মধ্যপ্রদেশ বেশি। ফলে দেখা যাচ্ছে bjp শাসিত রাজ্যগুলি 3টে বছর যোগ করলে দেখা যাচ্ছে কয়েক লক্ষ তফাৎ হয়ে যাচ্ছে এবং বাংলায় অনেক কম। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাকে 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে, আর যাদের রাজ্যে ভুয়ো জব কার্ড বেশি আইডেন্টিফাই হচ্ছে তাদেরকে ঢালাও টাকা দিচ্ছে, কারণ তারা bjp র সরকার। ফলে একদিকে bjp রাজ্যগুলিতে অনিয়ম বেশি প্রমাণিত, দুই অনিয়ম থাকা সত্ত্বেও সেখানে টাকা দিচ্ছে, আর বাংলায় জেনুইনিটি থাকা সত্ত্বেও, ট্রান্সপারেন্সি থাকা সত্ত্বেও তারা টাকা আটকে দিচ্ছে। হাইকোর্ট বলেছে টাকা দিতে, সংসদের উত্তরে বলছেন যে আমরা হাইকোর্টের রায় বিবেচনা করে দেখছি। মানে এটা কি? হাইকোর্ট বলেছে বাংলাকে এই বকেয়া টাকাটা দিতে হবে, সেখানে বলছে আমরা বিবেচনা করে দেখছি। ফলে মালা রায়ের প্রশ্নের উত্তরে যা সংসদে কেন্দ্র রিপোর্ট দিয়েছে তা থেকে পরিষ্কারভাবে তাদের বাংলা বিরোধিতা, বাংলার সঙ্গে শত্রুতা, বাংলাকে বৈষম্য, বঞ্চনা, প্রতিহিংসার মধ্যে রেখে দেওয়া, আর নিজেদের রাজ্যে অনিয়ম দুর্নীতি হলেও সেখানে ঢালাও টাকা দেয়া, এটা স্পষ্ট হয়ে গেছে। আমরা কেন্দ্রের এই পক্ষপাতদুষ্ট দৃষ্টিভঙ্গির তীব্র নিন্দা করছি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
সেখানে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রী তিনি আমাদের মাননীয় সাংসদদের বলছেন যে আমরা খতিয়ে দেখছি। মানে এটা কি করে হতে পারে? এখন ওনারা কি কোর্টের অর্ডারটা স্টাডি করছেন? সাধারণ মানুষ তারা পরিশ্রম করেছেন, তাদের টাকা এতদিন ধরে বন্ধ করে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ফান্ড থেকে দিচ্ছেন, কেন্দ্র বন্ধ করে রেখেছে। হাইকোর্ট বলেছে টাকা দাও, এখনো টাকা না দিয়ে বলছে আমরা কোর্টের রায়টা খতিয়ে দেখছি, স্টাডি করছি। ফলে এরা বাংলা বিরোধী, বাংলা শত্রু, বাংলার মানুষের মঙ্গল এরা চান না। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীর তরফ থেকে যা প্রশ্নের উত্তর, যা তথ্য পরিসংখ্যান এবং তাদের যা স্ট্যান্ড আমাদের মাননীয় সাংসদদের দেওয়া হয়েছে, তাতে এটা পরিষ্কার যে বাংলার বিরুদ্ধে তারা বঞ্চনা করছেন, প্রতিহিংসা করছেন, আর তাদের রাজ্যগুলোতে অনিয়ম চলছে, দুর্নীতি চলছে, তা সত্ত্বেও তারা টাকা দিয়ে যাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে সবিস্তারে বলেছেন। সবিস্তারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বিপদগুলো তৈরি হয়েছে, হরিয়ানায় আটক করে রাখছে, অন্য রাজ্যে হ্যারাস করছে, দুম করে একেবারে এক মাস অব্দি জেলে রেখে দেওয়ার ব্যবস্থা করছে, এই যে সর্বত্র বাংলা ভাষীদের বিরুদ্ধে একটা ভাষা সন্ত্রাস তৈরি করেছে, যারা ভারতীয় বাংলা ভাষী, বাংলা ভাষায় কথা বলেন এবং পশ্চিমবঙ্গে থাকেন বা সম্পূর্ণ নিয়ম মেনে ভারতের অন্য রাজ্যেও তারা যে কাজ করতে যেতে পারেন। ফলে এ বিষয়ে সবিস্তারে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার প্রতিবাদ করছেন যে আসাম কেন ওদের ফরেনার্স ট্রাইব্যুনাল আমাদের রাজ্যের বাসিন্দাদের কোন সাহসে, কি করে, কোন অধিকারে এই ধরনের চিঠি পাঠাচ্ছে, নোটিশ পাঠাচ্ছে, এবং যারা আমাদের রাজ্যের দীর্ঘদিনের পুরনো বাসিন্দা, যাদের সমস্ত রকম তথ্য প্রমাণ নথি রয়েছে, তাদেরকে কি করে এই জিনিসগুলো করতে পারে তারা? মাননীয় মুখ্যমন্ত্রী তো বারবার এরই প্রতিবাদ করেছেন। ওড়িশা দেখুন, bjp শাসিত রাজ্যগুলিতে নারী নির্যাতন একটা সমস্ত সীমা লঙ্ঘন করছে। উত্তরপ্রদেশে উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ ছিল, এখন তো পুলিশ কনস্টেবল ছাত্রীকে ধর্ষণ করছে। মধ্যপ্রদেশে হাসপাতালের মধ্যে নার্সকে খুন করা হলো। মহারাষ্ট্রে হোম ডেলিভারি বাড়িতে ঢুকে রেপ। ওড়িশায় পরপর চলছে, শিক্ষক অধ্যাপকরা নির্যাতন করছেন, ছাত্রী ন্যায় বিচার না পেয়ে গায়ে আগুন দিচ্ছে, মারা যাচ্ছে, আবার হয়েছে। আর এই bjp বড় বড় কথা বলছে। পশ্চিমবঙ্গে সামাজিক এই ধরনের কুৎসিত ঘটনা বাম জমানার থেকে অনেক কমেছে, bjp শাসিত রাজ্যের থেকে অনেক কমেছে, এবং আমরা চাই না একটা হোক, কিন্তু কোনো সামাজিক বিকৃত ঘটনা ঘটলে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে, অ্যারেস্ট করছে। কিন্তু ওড়িশায় ধারাবাহিকভাবে পুরীর ওখানে গায়ে আগুন দিয়ে একটা পৈশাচিক ঘটনা চলছে, পরের পরপর নারী নির্যাতন হচ্ছে। কোথায় জাতীয় মহিলা কমিশন, কোথায় ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি? কেন এখন জাতীয় মহিলা কমিশন ওখানে যাবেন না? শুধু ওড়িশার জন্যই তো জাতীয় মহিলা কমিশনের ওখানে গিয়ে ক্যাম্প করে বসে থাকা উচিত। দেখুন, এটা একটি আইনি এবং সাংবিধানিক বিষয়। এ বিষয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা দল, গোটা গভীরভাবে বিষয়টা গুরুত্বের সঙ্গে দেখছেন। একটা প্রচণ্ড চেষ্টা চলছে bjp র এবং bjp র প্রভাবে থাকা জাতীয় নির্বাচন কমিশন এবং তাদের bjp র রাজনৈতিক এজেন্ডাগুলো ফুলফিল করা এবং bjp কে রাজনৈতিক সুবিধা দিতে কি কি করা যায়। উল্টো দিকে তৃণমূল কংগ্রেস এবং আমরা মানুষের, যারা ভারতীয়, তারা যাতে হ্যারাস না হন, তাদের অধিকার, তাদের নাগরিকত্বের অধিকার, তাদের ভোটের অধিকার যাতে সুরক্ষিত থাকে, আমরা সেটা করছি। আমরা অতীতে দেখেছি মহারাষ্ট্র বলুন, দিল্লি বলুন, জেনুইন ভোটারদেরকে হ্যারাস করেছে, অন্য রাজ্যের ভোটার লিস্টের ভোটার ঢুকিয়ে একটা বিশৃঙ্খল পরিস্থিতি ছিল, তার মধ্যে দিয়ে bjp জিতেছে। বাংলায় mamata banerjee সেটা হতে দিচ্ছেন না। ভোটার লিস্টের এই কারচুপির খেলা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছেন এবং তার প্রতিবাদ হয়েছে। ফলে জাতীয় নির্বাচন কমিশন যদি জেনুইন ভোটারদের হ্যারাস করে bjp র নির্দেশে বা bjp কে সুবিধা করে দেওয়ার জন্য, যদি এই ধরনের খেলা তারা বাংলায় খেলার চেষ্টা করে, তাহলে কিন্তু সর্বাত্মক আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার বুকে শুরু হবে। দেখুন, উপরাষ্ট্রপতি মাননীয় শ্রী জগদীপ ধনখড় যেভাবে ইস্তফা দিয়েছেন, এটা খুব নজিরবিহীন ঘটনা। তার মেয়াদ শেষ হওয়ার আগে তিনি ইস্তফা দিলেন। তবে এ বিষয়ে আমরা কোনো মন্তব্য করছি না, আমাদের শীর্ষ নেতৃত্ব এতে নজর রাখছেন। উনি বলেছেন ওনার হেলথ গ্রাউন্ড, যদি সত্যিই উনি অসুস্থ হন তাহলে আমরা বলবো দ্রুত সেরে উঠুন, আর যদি তার অন্য কোনো কারণ থাকে আমরা সাগ্রহে পরিস্থিতির দিকে নজর রাখবো, আমরা লক্ষ্য রাখবো কাল থেকে উনি মেডিকেল চেক আপে কোথাও ভর্তি হচ্ছেন কিনা, নাকি তিনি স্বাভাবিক জীবনে আছেন। এ বিষয়ে, তার স্বাস্থ্যের বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তাঁর অবজারভেশন জানিয়ে দিয়েছেন, কিন্তু ইস্তফার বিষয় আমরা এই মুহূর্তে কেউ কোনো মন্তব্য করছি না।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।